সবাই আমার দিকে তাকায় আছে কেন?
তোমাকে দেখতে কাছে খুব ভালো লাগতেছে।
Miss 45।
Morning sir. Thank you sir.
Thank you sir.
43, 44, 45।
কি বুঝলা? 45।
এই কারণে তোরা এত পরে পরে করতেছিস, তোরা তো ভার্সিটি রাষ্ট্র করে দিছ।
তুমি সারা যা বুঝছিস না, ব্যাপারটা তো না দিচ্ছি, তুই তো প্যারা খাইতেছিস কেন? একটা জিনিস দেখবি, আমি 1 থেকে 3 পর্যন্ত কোন মেয়েটা তোর দিকে ঘুরে তাকাও।
আমার দিকে? হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
1, 2, 3।
শালা ফাউল।
4।
তিন অত টাকা।
এই যে কথা বলতেছো কেন? Sir, sorry sir.
দোস্ত, আমার কাছে ক্যামেরা আছে, তো আফরিনের ছবি তুলবো। তুল। তুই ওর সাথে ছবি তুলতে পারবি?
এই সমস্যা কি আপনার? হ্যাঁ, সবসময় শুধু মেয়েদেরকে ধাক্কা দেন কেন?
ধাক্কা দিলাম কোথায়? আমি তো উল্টা ধাক্কা খেলাম। Spicy spicy spicy.
দোস্ত, ছেলেটা কিন্তু সুন্দর আছে।
দেখার মধ্যে কি আছে? ছেলেটা তোকে পছন্দ করে দোষ। পছন্দ করে তো কি হয়েছে? আমি এসব ঝামেলার মধ্যে যেতে পারবো না। আশ্চর্য, ছেলে নাই জানা নাই, দুনিয়ার শুদ্ধ খবর ছড়াই দিচ্ছে। যে আমাকে দেখে সে আরফ আরফ করে চিৎকার করে। অদ্ভুত।
আচ্ছা শোন, আমরা তো ক্লাসমেট, তো আমরা তো কথা বলতে পারি, ফ্রেন্ডশিপ তো করাই যায়।
থাক বাদ দে, দরকার নেই।
আরে দরকার আছে, দরকার আছে, দাঁড়া আমি এখন ব্যবস্থা করি। পাগলি, আশ্চর্য, যাইস না, ও চেষ্টা মনে করবে। আরে যাই। আরে এত অবাক হওয়ার কি আছে? আমরা কথা বলতে পারি না, সমস্যা কি?
না না বলো।
তুমি তো আফরিনকে পছন্দ করো।
করে করে আমি সাক্ষী। আমিও আমিও।
তাই ভাবলাম যে তোমাদের ফ্রেন্ডশিপটা করাই দিই।
শুধু ফ্রেন্ডশিপ?
আগে ফ্রেন্ডশিপটা হোক, তারপর না, এরপর ফ্রেন্ডশিপ থেকে পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে,
কিছু তো একটা হবে।
হ্যাঁ সেটাই। তাহলে কি আমি বলে দিব আফরিনকে যে তুমি ফ্রেন্ডশিপ অ্যাকসেপ্ট করেছো?
বলে দাও, বলে দাও।
কালকে বিকাল ঠিক 5টায় তিবারে চলে আসবা, মনে থাকবে? ঠিক আছে।
টাকা পাইছি তো ভাই।
এই যে আরব, আপনি কি বোবা?
না না।
তো কথা বলছেন না যে? এমনিতে তো প্রচুর কথা বলেন, আবার কাশিম ভাই টঙের দোকানে সিগারেটও টানেন।
না না, আমি সিগারেট খাই না, আসলে রুশো খাই, ওর কাছ থেকে নিয়ে মাঝে মধ্যে একটু।
ও আচ্ছা।
তবে ছেড়ে দিব আমি চিন্তা করেছি।
ধরলেন কবে যে ছাড়বেন? আপনি তো ঠিকমতো সিগারেট খেতেই পারেন না।
আপনি খেয়াল করেন আমাকে তাহলে?
খেয়াল না করে কি কোনো উপায় আছে? মাইকিং করে তো সব জায়গায় জানিয়ে দিয়েছে।
না না, ওটা আমি করি নাই, ওটা আসিফ আর উৎস করছে।
আপনি না বললে তো তারা নিশ্চয়ই করে নাই।
না না, আমি বলি নাই, আমি সত্যি বলি নাই।
তাহলে ওরা আমার রোল নাম্বার কিভাবে জানলো?
আমি আসলে বলছি আমি মেয়েটার নাম জানি না, মেয়েটার রোল নাম্বার জানি 45, মেয়েটাকে আমার ভালো লাগছে, পছন্দ হয়েছে, এই তো কিউট আছে একটু বলছিলাম, হয় মনে হয়।
ও শুনুন, আমাকে কিউট সুইট যাই বলুন না কেন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না। আপনার সাথে বড্ড ফ্রেন্ডশিপ হতে পারে, এর থেকে বেশি কিছু না। আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি, এটা কোনো ফিউচার নেই।
আচ্ছা।
মন খারাপ হয়ে গেল মনে হচ্ছে।
না না, প্রেম হতে হবে এটা বাধ্যতামূলক না, বন্ধুত্বও হতে পারে।
হ্যাঁ।
ওইটা আপনার জন্য।
বই? আমি তো ভেবেছিলাম আপনি ফুল টুল কিছু নিয়ে আসবেন, বইয়ের মধ্যে আবার কিছু লিখে টেখে দেননি তো?
না না, আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
আর ফোন না ধরলে বারবার ফোন করবেন না, আর বাবা ফোন রেগুলার চেক করে। আমি একটু ব্যাক ডেটে, এখনকার ছেলেরা যেরকম মেয়ে পছন্দ করে আমি আবার সেরকম না। হ্যালো, হ্যাঁ আরিফা। হ্যাঁ বল।
এ কি, আরাফ থেকে আরিফা বানাই দিলা?
হ্যাঁ বানাইতে হয় তো, বল কি অবস্থা তোর?
ওরে বাবা, প্রথমে আরিফা, এখন তুই। ইন্টারেস্টিং।
হ্যাঁ বইটা অনেক ইন্টারেস্টিং।
বইটা পড়ছো তাইলে? তো বইয়ের কোন অংশটা ভালো লাগছে তোমার?
যখন ইরা একা হয়ে যায়, মবিনের সাথে আর দেখা হবে না সেটা ভেবে কাঁদতে থাকে তখন।
তুমি খুব ইমোশনাল তাই না?
কেন এই কথা মনে হলো কেন?
আমি খুব স্পষ্টভাবে কল্পনা করতে পারতেছি যে বইয়ের এই অংশটা পড়ার সময় তোমার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে এবং তুমি নিজেকে ইরা হিসেবে কল্পনা করছো এবং তুমি আফসোস করছো যে তোমার জীবনে যদি একটা মুবিন থাকতো, আমিও তোমার জীবন থেকে চলে গেলে তুমি ভীষণ কষ্ট পাবে, ঠিক মুবিনের মতো। Thank you. নতুন বইয়ের পাতার গন্ধ আমার খুব ভালো লাগে।
আর
পেট্রোলের গন্ধ ভালো লাগে।
আর কি ভালো লাগে?
তোমার চুলের ঘ্রাণ ভালো লাগে। তুমি আমার আশপাশে থাকলেই আমি টের পাই।
তোমার জন্য বইতে কিছু একটা লেখা আছে।
সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি।
আরফ, আমি জানি তুমি আমাকে পছন্দ করবে, আমাকে ভালোবাসো। এজন্য গত এক বছর আগে আমি তোমাকে বলেছিলাম আমার তোমাদের ফ্রেন্ডশিপের থেকে আর বেশি কিছু সম্ভব না। আমার ফ্যামিলি অনেক কনজারভেটিভ, এখনকার ফ্যামিলির মতো এতটা ফ্রেন্ডলি না আমার ফ্যামিলি। কিন্তু তারপরও আমি আমার ফ্যামিলিকে অনেক ভালোবাসি। প্রতিটা ভালোবাসার মধ্যে অনেক কমিটমেন্ট থাকে, অনেক ট্রাস্ট ইস্যু থাকে, অনেক বাউন্ডারিজ থাকে। আমি যেমন আমার ফ্যামিলিকে ভালোবাসি, ঠিক তেমন আমি তোমাকেও ভালোবাসি। আরফ, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই, সংসার করতে চাই, বিয়ে করতে চাই তোমাকে, মৃত্যুর আগ পর্যন্ত একসাথে থাকতে চাই। আমি তোমাকে এমন একটা জায়গা দেখতে চাই যেখানে আমি তোমাকে আমার বাবার সামনে নিয়ে গিয়ে বলতে পারি, বাবা আমি ওকে ভালোবাসি, তোমাকে আমি বিয়ে করতে চাই।
কি?
হ্যাঁ,
লাস্ট ডে।
এত এমন ভাবে লাস্ট ডে বলতেছো, মনে হয় যে আজকে আমাদের শেষ দেখা।
শেষ দেখা কিনা জানি না, but this is the last day of our magical journey.
আমাদের জার্নি তো এখনো শেষ হয় নাই।
হয়তো শেষ হয়নি, কিন্তু কেন জানি আমার মনে হচ্ছে তোমার থেকে আমি অনেক দূরে চলে যাচ্ছি।
দূরে চলে গেলেই কি ফিলিংস কমে যায়? ভালোবাসা থেমে যাবে? দূরত্ব ভালোবাসা বাড়ায়, একজন আরেকজনকে আরো কাছে টানে। আশ্চর্য, কি হইলো আজকে? একটা ফেস্টিভ মুড, সবাই কত হ্যাপি। তুমি গুড মেমোরি শেয়ার করবা, তা না উল্টা মন খারাপের কথা বলতেছো। আফরিন, চলো আজকে থেকে আমরা আমাদের ম্যাজিক্যাল জার্নির সেকেন্ড চ্যাপ্টার শুরু করি।
কি রে, তুই ফোন ধরস না কেন? সকাল থেকে তোরে কয়টা ফোন দিছি, তুই ফোন ধরস না কেন?
আচ্ছা সরি, আমি খেয়াল করি নাই।
আজ পারবি এই মুহূর্তে আমার চেয়ে হ্যাপি আর কেউ নাই। বিফোর your dreams, তোকে যে স্কলারশিপের জন্য জোর করে অ্যাপ্লাই করাইছিলাম সেটা হয়ে গেছে।
You got your dream.
Hello Afrin, Afrin একটা গুড নিউজ আছে। কি ব্যাপার, তুমি কাঁদতেছো?
আরাফ, আরাফ আমার বিয়ে ঠিক করছে।
কি?
বাবা আমার বিয়ে ঠিক করে ফেলছে। ছেলে পক্ষ আমাকে দেখতে আসছিল, আমি জানতাম না। আমাকে পছন্দ করে রিং পরে দিয়ে গেছে। আরাফ, আমি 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 কি করবো বুঝতেছি না, আমার মাথা কাজ করতেছে না। প্লিজ, তোর ভালো লাগতেছে না, তুমি যেখানে আসো প্লিজ আসো না।
আরে কি বলতেছো তুমি এগুলা?
কি হইছে দোস্ত?
আরে এভাবে বললেই হয় নাকি?
কি ব্যাপার আফরিন?
আমার বিয়ে ঠিক করে ফেলছে।
আফরিন তোমার কথা আমাকে বলেছে।
আমি আর আফরিন একই সাথে পড়াশোনা করি।
জানি।
আমি আর আফরিন 2 বছর যাবত একটা সম্পর্কে আছি।
ওইটা আমার কাছে ইম্পর্টেন্ট কিছু না। দেখো, তুমি আমাকে ব্যাকডেটেড বলতে পারো, আমি আপগ্রেডেড নই। আমি এইসব লাভ ম্যারেজ, এই ধরনের রিলেশনশিপ বিশ্বাস করি না।
আমার আসলে গ্র্যাজুয়েশন শেষ, আমি ছাত্র হিসেবে ভালো। আমি একটা স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেটা হয়ে গেছে। আমি 2 বছরের জন্য বাইরে যাচ্ছি। আসলে আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আপনি যেভাবে আপনার মেয়েকে আদর করে বড় করেছেন, আমি ঠিক সেভাবেই আপনার মেয়েকে আগলে রাখবো, আমি কথা দিচ্ছি।
কথা আমাকে আরেকজন বলেছিল। আমার বড় মেয়ে, সে ইন্টার পরীক্ষার সময় পালিয়ে বিয়ে করে ফেলে। আমি ভ্যাগাবন্ডের সঙ্গে মিশতে মানা করেছিলাম, কিন্তু না, শেষ পর্যন্ত ওই ছেলেকে সে বিয়ে করে ফেলল। আর 3 বছর পর আবার সে বাড়িতেই ফিরে আসে, 2 বছরের বাচ্চা সহ।
আঙ্কেল,
একটা অমানুষের সঙ্গে তো আর সংসার করতে পারে না। শোনো, প্রেম ভালোবাসার সঙ্গে বাস্তবতা ম্যাচ করে না। শুনেছি তোমার বাবা মাও নেই, এতিম, কখনো খালার বাড়ি কখনো মামার বাড়িতে থেকে মানুষ হয়েছে। ঈদে কোন বাড়িতে যাবে সে বাড়িঘরও তো ঠিক নেই। এমন একটা রুটলেস ছেলের সঙ্গে তো আমি আমার মেয়ের বিয়ে দিতে পারি না।
আঙ্কেল, আমরা একজন আরেকজনকে অনেক ভালোবাসি। আমি আপনার মেয়েকে ছাড়া থাকতে পারবো না, ও আমাকে ছাড়া থাকতে পারবে না। ওকে জিজ্ঞেস করে দেখেন।
আমি একটা ঠিকানাবিহীন এতিম ছেলের জন্য আমার মেয়েকে বসিয়ে রাখতে পারবো না।
আফরিন, তুমি বলো কিছু, চুপ করে আছো কেন? তোমার বাবা কি বলতেছে এগুলো?
আমার কথাই ওর কথা।
শোনো না আরাফ,
কি তুমি বলবে? কথাই যখন বলতে হবে তাহলে এতক্ষণ ভেতরে চুপ করেছিল কেন? কিচ্ছু বলো নাই কেন? একটা বারও তোমার বাবাকে বললা না কেন যে তুমি আমাকে ভালোবাসো?
আরাফ, আমার বলার সাহস হয় নাই।
সাহস হয় নাই তোমার? তোমার বাবা আমাকে কন্টিনিউয়াসলি অপমান করছে, তুমি চুপ করে কিভাবে থাকলা? আমি এতিম দেখি কি আমি রাস্তার ছেলে? হ্যাঁ, আমার কোনো ঠিকানা নাই। আমি নানু বাসায় বড় হয়েছি, আমার মামা খালার কাছে বড় হয়েছি, কিন্তু আমি সেলফ ইন্ডিপেন্ডেন্ট একটা ছেলে। নিজে পড়াশোনা শেষ করছি, টিউশনি করে নিজেটা চালাইছি, কারোর উপর ডিপেন্ডেন্ট হই নাই। তুমি না আমাকে বলছিলা যে তুমি এমন ভাবে আমাকে দেখতে চাও তোমার বাবার সামনে যে তুমি প্রাউডলি তোমার বাবাকে বলতে পারো যে এই মানুষটাকে আমি ভালোবাসি, এই মানুষটাকে আমি বিয়ে করতে। তুমি আমাকে ভালোবাসো না। আর তোমার বাবা যে ধরনের আচরণটা করছে আমার সাথে, কুকুর বিড়ালের মতো আচরণ করছে, সেখানে তো তোমার বাবার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নিয়ে প্রশ্ন করা উচিত।
আরাফ, তুমি আমার বাবাকে না একটা কথা বলবা না। তুই ভুলে যাও না এটা আমার বাবা। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি আরাফ। আমি বলছি আমার বড় বোনের একটা ইস্যুর কারণে।
Get out of my headache. ঠিক আছে চলো, সবকিছু বাদ, আজকেই আমরা বিয়ে করবো, চলো।
তুই কি পাগল হয়ে গেছো?
তুমি আমাকে বিয়ে করবা না?
এইভাবে কেন? একটু সময় নেই, সিচুয়েশনটা দেখে আমাকে বোঝার সময় দাও।
2 দিন পর তোমার বিয়ে হয়ে যাবে, তখন কি বিয়ের কার্ড পাঠাবো আমার কাছে?
বলতেছ।
তুমি কিছু বলতেই পারো না তোমার বাবার সামনে, তখনও কিছু বলতে পারবা না। আমার আসলে না বোঝা হয়ে গেছে, বুঝছো? তুমি একটা বেইমান, তুমি একটা বেইমান, তোমার বাপ একটা বেইমান, তুমিও একটা বেইমান। আমি চলে গেছি, কিন্তু যাওয়ার আগে আমি বিকাল 5টা পর্যন্ত বাস স্ট্যান্ডে ওয়েট করব। তুমি যদি না আসো তাহলে তার কিছুই বলার নাই।
তুমি আবার এসেছো কেন?
আমার কোনো পরিবার নেই, বাবা মা নেই, কিন্তু আমার বাবা মা মারা যাওয়ার আগে আমাকে খুব ভালোভাবে শিখিয়ে গেছে যে মুরব্বীদের দোয়া ছাড়া শুভ কাজ সম্ভব না। আপনি আপনার মেয়ের জন্য সবচাইতে ভালোটা চিন্তা করবেন, এটাই স্বাভাবিক। আপনার মেয়েও আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে, এই কারণে সুযোগ থাকা সত্ত্বেও সে কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি। আমার কাছে আমার স্কলারশিপটা স্বপ্নের মতো, সেটা আমি পেয়েছি, কিন্তু আজকে প্লেনে ওঠার আগ মুহূর্তে আমার মনে হয়েছে যে আমি আমার এই স্বপ্নটাকেও স্যাক্রিফাইস করতে পারবো যদি আফরিন আমার জীবনে থাকে। আমি ওকে আমার সর্বস্বটা দিয়ে ভালোবাসি।
আরাফ একটা মিথ্যা কথা বলেছে যে ওর কোনো পরিবার নাই। আরাফ আমার ভাই, আমার বাবা ওরও বাবা। আর আরাফ যখন কারোর সাথে মিশে না, সবাইকে আপন করে নেয়।
আরাফের মতো সম্পর্কের মূল্য আর কেউ বোঝে না। সে তার কাছের মানুষগুলোকে সবসময় শক্ত করে ধরে রাখে, কখনো ছেড়ে দেয় না।
বাবা, তুমি পেছে কিছু চেয়ে পাইনি এমনটা কখনো হয়, এমনকি আমার কখনো চাইতেও হয়নি। তুমি এমনিতে করেছো, আমি কি চাই? আজ আমি আমার সর্বস্ব দিয়ে আরাফকে চাই, তোমাকে ভেবে বাবা।
প্লিজ, তুমি আমার মেয়েকে কোনোদিন কষ্ট দেবে না?
কখনো না।
ওকে ছেড়ে কোথাও যাবে না?
যাব না।
প্রমিস করো।